আপনাদের বাসা কোথায়?
শাল বরিশাল।
শালবনিয়া।
হ্যাঁ হ্যাঁ,
শাল বরিশাল বাসা ভাড়া করে থাকে,
শিয়াল বরিশাল।
বাসা ভাড়া করে থাকে।
এর বাচ্চাটা কি আপনার?
আর ছেলে
আমার।
ওর বাবা কি করে?
এটা কোনো
তারপরে আপনার দুইটা বাচ্চা, দুটোই আপনার
দুইটাই
জি।
যমজ।
না, 1 বছর পরে হয়েছে,
বছরে মাথায় মাথায় হয়েছে।
6 মাস
আর স্বামী কি করে?
কামলা বেছে
এই কামলা বেঁচে হ্যাঁ অনেক মেঘ বৃষ্টির কাজ নাই, স্যার অনেক দিন ধরে অসুখ, চিকিৎসা
কি হয়েছে, কি হয়েছে বাচ্চার, কি হয়েছে?
পাতলা পায়খানা ওষুধ থেকে পানি ধরছে, এখন হাত পা গা উঠে গেছে, স্যার
পানি ধরছে, গা উঠে পড়ছে শরীর।
কিন্তু এত ঘন ঘন বাচ্চা নিলে তো এই সমস্যাটা হবেই।
চিকিৎসা করতে
ওটা তো মনে হয় বয়স পুরেই নেই, এক বছর আর একটা বাচ্চা হয়েছে।
আমি হঠাৎ করে না
এর চেয়ে বড় আরো আছে নাকি?
না, এই দুইটাই।
এই দুইটাই
আপনি কে?
আমার বেটার বউ।
আপনার বেটার বউ? না না না, কান্দেন না, কান্দেন না, কান্দার কিছু নাই বাবা। 2 3 4 5 6, এই যে, এই যে, নেন, 5,000 টাকা আছে, নিয়ে যান, নিয়ে যান, তাদের ডাক্তারের কাছে নিয়ে যান।
আপনাকে অনেক ধন্যবাদ চাচা।
না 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 না, এ বাবা ধন্যবাদ দেওয়ার কিছু নেই, যান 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 যান, ওষুধ খাওয়াই না, নিয়ে যান।
দোয়া করে চাচা, আল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা যান। যা, ও বাচ্চার পায়ে কি হয়েছে?
পুরা গেছে।
এই দেখেন, এত ছোট বাচ্চা থুয়ে আপনি আর একটা বাচ্চা নিয়েছেন, ওই বাচ্চা কেয়ার করতে পারেন নাই, বাচ্চার পা পুড়ে গেছে, এটা অসুখ, এটা আপনি ভুল করেন কেন? আচ্ছা যান যান, যা ডাক্তার দেখায় না, টাকা নষ্ট করেন না যেন।
হাসপাতালে।
এবং আসলে আমি ইচ্ছে করলেই কাজগুলো যে বন্ধ করব, বন্ধ করতে চাই, কিন্তু মানুষ তো আর অসহায় মানুষগুলো তো ছাড়েও না, বোঝেও না। এরপরে আসি। এর আগে আমি ঢাকাতে গিয়েছিলাম, আব্দুল মালেক আগ্রো সম্রাট সাহেবের একটি খামারে গিয়েছিলাম। তার খামারের প্রতিবেদন করে আসার সময় 10,000 টাকা দিয়েছিলেন যে মানিক ভাই আপনি দেখে শুনে এই টাকাগুলো দিন। তো এর আগে একটা ভিডিওতে দেখেছেন, ওই যে কার অসুখের কথা বলছিল,
আমার এই ছেলে
কি যেন হচ্ছে, আপনি কি করেন?
গলায় টনসিল হয়েছে। আমি ওসি স্যারের বাসায় কাজ করি।
তাহলে অপারেশন করলে ঠিক হবে না? আ করো তো দেখি। এ জাকির, হ্যাঁ এই তুমি ডাক্তার হলেই তো ভালো হতো।
একবার আরেক দুই ঘরে।
হ্যাঁ,
আমি তো মৌলানা ভুল করলে এখন তো মানুষ মিলে তো পারে না, ডাক্তারই হওয়া লাগবে।
তোমাকে আমি খেতাব দিলাম মৌলানা মোহাম্মদ জাকির হোসেনের উপরে গোপাল প্রাং, ওর তো কাজ হইতেছে না। আর সে তোমাকে যদি ইয়া দেওয়া যায়, ডাক্তারি খেতাব দেওয়া যায়, ডাক্তার জাকির হোসেন MBBS, হ্যাঁ তারপরে ডাক্তার হবে,
না ইনশাল্লাহ যেটুকু আছে ঠিক হয়ে যাবে, চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে।
সেরে গেলে ঠিক হয়ে যাবে।
দোয়া করেন বাপ নাই পোলাপান নিয়ে।
এই যে নাও, হ্যাঁ না 5000 আছে। অপারেশন করাইয়া আবার কিন্তু এসে আমাকে দেখান লাগবে, টেয়া কিন্তু খাওয়ান যাবি না।
আচ্ছা।
হ্যাঁ এই তুমি দেহ তোমার ভাইয়ের টনসিলে অপারেশন করে কিনা।
আচ্ছা, কত করবো না, কতদিন ধরে নিয়ে সরষের দূরে এই নদীর পাড়ে।
গ্রামের বাড়ি কোথায়? চর সাত বেটা। আচ্ছা, এটা অপারেশন হওয়ার পরে না একদিন নিয়ে এসে দেখা নিয়ে যায় না?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। তার বাচ্চার টনসিল ফুলে একেবারে বেকায়দা অবস্থা, অপারেশন করার জন্য আসছিলাম, 5000 টাকা দিয়ে দিয়েছিলাম। আর আজকে দেখলেনই তো সেই শাল বরিশা এখান থেকে অনেক দূরে, দুটো বাচ্চা, একটা বাচ্চার পা পুড়ে গেছে আর একটা বাচ্চা একেবারে কোলে, হাত দিয়ে দেখলাম প্রচণ্ড জ্বর, ওরও অসুখ। যাক, আর 5000 টাকা ছিল দিয়ে দিলাম। সম্রাট ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনার 10,000 টাকা। এর আগে এক মহিলা আসছিল, তার বাচ্চার টনসিল অপারেশনের জন্য দিয়েছি, আর এই 5000 ছিল, এই দেখলেন তো এইমাত্র দিয়ে দিলাম। তো দোয়া রইল আপনার জন্য, মহান রাব্বুল আলামিন যেন আপনার এই কষ্টের টাকা, এই অসহায় মানুষ দুটো পরিবারে 5 5 10 হাজার দেওয়ার উসিলায় আপনার ব্যবসা বাণিজ্য অনেক উন্নতি দেন এবং আপনাকে সুস্থ রাখেন, বালা মুসিবত যেন দূর করে দেন। আমিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন আপনি?
আমার বাসা ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ।
হ্যাঁ, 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 মহেশপুর থানা।
একাই আসছেন? মহেশপুর থানা। কি বিষয় বলেন তো বাবা?
এই বড্ড অসুস্থ, ডাক্তার দেখাতে পারছি না, টাকা নেই।
অসুস্থ, বাচ্চা কাছে নাই?
আছে তিনজন ছেলে, একজন মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমার চাচা বেঁচে নাই।
চাচা বেঁচে নাই।
না, উনি 97 সালে মারা গিয়েছে স্ট্রোক করে।
তার মানে স্বামী মারা গেছে 97 সালে।
হ্যাঁ,
আর বাচ্চা কাচ্চা কয়জন?
তিনজন।
তিনজন।
হুম, তিনজন ছেলে, একজন মেয়ে।
আচ্ছা, তারা কি চিকিৎসা খরচ টরচ দেয় না?
তাদেরই চলাচলের কষ্ট করে, ওই খাই হ্যাঁ আর জায়গা জমি চলতে পারে না, তা অনেক কষ্ট হয়।
মানে তাদের দিয়ে তারাই চলে, কষ্ট করে চলে।
আর ওই হচ্ছে জায়গা জমি যাই ছিল, দাদা যত অনেক থাক, ভাগ ভাগ হতে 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 তখন আর অল্প হয়ে যায় না, তখন তার চলাচলের সমস্যা হয়।
যাকে এখন আপনার চিকিৎসা করতে পারতেছে না, আপনার সমস্যাটা কি?
চিকিৎসা করতে পারছি না। আমার সমস্যা পাকস্থলীর সমস্যা, হার্টের সমস্যা, লিভারের সমস্যা, খাবার খেতে তো পারি না।
অত দূর থেকে কিভাবে এলেন, কিভাবে বলেন তো?
ওই তোমার ঠিকানা ওই ইয়েতে দেখি, হ্যাঁ মোবাইল দেখি।
মোবাইলে দেখেন,
তুমি অনেক মনের মানুষ, ওই মানুষের যে খাবার দাবার দাও সব দেখি আমি।
কিন্তু বাবা ওইটা তো এখন বন্ধ,
ডাক্তার দরকার নেই তো, খাবারের কি দরকার আমার?
ওইটা বন্ধ এখন।
আমার তো খাবারের দরকার না, কি দরকার খাবারের?
তাহলে এখন চিকিৎসা হওয়াটাই জরুরি।
জরুরি বাজান, আমি চলতে পারছি না মোট কথা। আজকে তোমার বাড়িতে বাড়িতে বাড়ি যাবো তো উঠতে পারছি না, ট্রেনে আইছি না, মাথার মধ্যে ট্রেন যেয়ে যাচ্ছে।
আসছেন কিভাবে? ট্রেনে?
ট্রেনে
এটা কোন জেলা জানো? ঝিনাইদহ জেলা কি?
ঝিনাইদহ জেলা, থানা কোটচাঁদপুরি থানা, আর মহেশপুর থানা আমাদের পাশের থানা কোটচাঁদপুর।
তাহলে চিকিৎসার টাকা তো বাবা, আমি এই কাজগুলো তো এখন বন্ধ। দেখি
এই বাজান, এই যারা কারো কিছু বলতে পারে না, লজ্জায় মরে, এরাই আরো মরে বেশি।
আমার এক বড় বোন সুলতানা বেগম ইউএসএ থাকে, তার দেয়া 10,000 টাকা আছে, তিনি দিয়ে রেখেছিলেন যে সেরকম কোনো গরিব অসহায় বা অসুস্থ মানুষ পেলে দিয়ে দিন।
বুঝলেন
আমি তার টাকাটা আপনাকে দিচ্ছি, তার জন্য বেশি করে দোয়া করেন। 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে নেন।
বুঝলেন
তো সুলতান আপা, আপনার 10,000 টাকা ছিল, তো যাই হোক সেই টাকাটা আমার কাছে রয়ে গেছিলো, সেই টাকাটা এই অসহায় মাকে দিয়ে দিলাম। সে আসছে সেই ঝিনাইদহ কোটচাঁদপুর এলাকা থেকে। আমি গতকাল কৃষি প্রতিবেদন করে বাড়িতে এসে দেখি যে আমার বাড়িতে আমার বেডরুমে আমার বেডে শুয়ে রেখেছে। আমার স্ত্রীকে বললাম এনাকে তো চিনি না, বললেন যে তিনি সেই অনেক দূর থেকে আসছে, তোমার ভিডিও দেখে বড় আশা নিয়ে আসছে। বললাম খাওয়া দাওয়া করেছে? বললেন যে খাওয়া দাওয়া করেছি, খাইতে পারে না তেমন, অসুস্থ। তো বললাম আচ্ছা ঠিক আছে, সকালে আমি তার সঙ্গে কথা বলি। তো এখন কথা বলে যেটা জানতে পারলাম, আসলে স্বামী অনেক আগে মারা গেছে, সন্তান তিনজন, যার যার মতো তাদের আয় দিয়েই নাকি তারা চলতে পারে না, বড় আশা নিয়ে আসছে। এরকম অনেক মা বোন আসেন, কিন্তু আসলে তো চিকিৎসা খাতে আমার কাছে কোনো টাকা নেই, টাকা দিতেও পারি না, তাদের ফেরত দিতে অনেক কষ্ট হয়। অনেক সময় আমি ব্যক্তিগতভাবে যা পারি সেটা দিয়ে দিই, সেটা ভিডিওতে আনি না। যেহেতু আমাদের সুলতানা আপার 10,000 টাকা ছিল, সেহেতু এটা ভিডিও ধারণ করতে হলো, কারণ আমার প্রতিটি টাকা প্রতিটি কাজের হিসাব থাকে স্বচ্ছ, যে কারণে আমি এই টাকাটা
বুঝলেন। ওনার কি এই জায়গায় বাসা?
হ্যাঁ না, উনি থাকে আমেরিকাতে থাকে।
ওই যে যিনি টাকা দিলে ওনার
আমার এই কাজ দেখে, যেমন আপনি আমার এই কাজ দেখে আসছেন, তিনি আমার এই কাজ দেখে মাঝে মধ্যে আর্থিক সহায়তা পাঠান। তার সর্বশেষ 10,000 টাকা ছিল, আমি খাতায় রেখেছিলাম। তো আমার কাছে মনে হলো যেন আপনাকে দিয়ে দেই। এই যে সুলতানা বেগম ইউএসএ, এই যে 10,000 টাকা যে কোনো অসহায় পরিবারকে দেওয়ার জন্য এটা দিছে, তো এটা আমি দিয়ে দিলাম আপা। আশা করছি আপনার টাকাটা আমি সঠিক জায়গায় দিতে পেরেছি। দোয়া করবেন এই মায়ের জন্য, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন।
বুঝলেন, ইউটিউব দেখব আমি তোমার জন্যও দোয়া করি অনেক। মেয়ে বোনের মানে যে হ্যাঁ।
যে আমার চেয়ে দোয়া করবেন এদের জন্য যারা এই কাজে টাকা দেয়। আমি তো খাদেম মাত্র, আমার জন্য সামান্য একটু দোয়া করবেন যেন আমি সুস্থ থেকে কাজগুলো করতে পারি। আর বেশি বেশি করে দোয়া করবেন তাদের জন্য যারা এই কাজে আর্থিক সহায়তা দেন, তাদের কষ্টের টাকা।
হুম। হ্যাঁ।
আর দর্শক, এই ভিডিওতে আর ছোট্ট আর এক টুকরা ভিডিও দেখলেন, দুজনকে 5 5 10,000 টাকা দেয়া, সেটি পাঠিয়ে দিয়েছিলেন আমাদের সম্রাট সাহেব আব্দুল মালেক অ্যাগ্রো। তার একটা ভিডিও করতে গিয়েছিলাম, তিনি তখন আমার কাছে 10,000 টাকা দিয়ে বলেছিলেন যে মানিক ভাই, আপনি গরিব অসহায় মানুষকে এই টাকাটা দিয়ে দিবেন। তো কদিন আগে এই যে টনসিলে অপারেশন করার জন্য তাকে 5,000 টাকা দিয়েছিলাম। আর কালকে দিয়েছি আরেকটি বাচ্চার অসহায়, আসলে একবার ছোট বাচ্চা দেখে কান্নাকাটি করছে, মা নিয়ে এসছে তার খালার সাথে, একেবারে গরিব, বাকি 5,000 টাকা দিয়েছিলাম। অর্থাৎ 5 5 10,000 টাকা সম্রাট আব্দুল মালেক অ্যাগ্রো ঢাকা থেকে আমার হাতে দিয়েছিলেন। আর আমাদের সর্বশেষ যে টাকাটা দেয়া দেখলেন সেটি আমাদের সুলতানা আপু ইউএসএ থেকে দিয়েছিলেন, সেই 10,000 টাকা আমার কাছে রয়ে গেছিল, দিয়ে দিলাম। দোয়া করবেন এদের জন্য যারা অসুস্থ অসহায়, নিজের অর্থ দিয়ে তারা চিকিৎসা করতে পারছে না, তাদের জন্য।
হুম।
আর আমার জন্য দোয়া চাই যেন আমি সততার সাথে সুস্থ থেকে এই কাজগুলো সঠিকভাবে করতে পারি।
হ্যাঁ, সুস্থ থাকতে পারে।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে যায় না,
আচ্ছা।
ওনাকে সকালে খাওয়াইছেন?
আমার জন্য দোয়া করো। হ্যাঁ, খাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা, ভালো থাকেন, খাওয়া দাওয়া করে যায় না। আচ্ছা।